সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি কাহারোল হাট, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবারে হাট বসার আজ শনিবার ৩ ফেব্রুয়ারী ২০২৪। তা আমরা যেখানে রয়েছি আপনারা দেখছেন যে মোটামুটি যেগুলো ৪০ থেকে ৫০ হাজারের মধ্যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় হয়, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। তা আজকে এখান থেকে কেমন দামে কেনা বেচা হচ্ছে সেই তথ্যই আমরা কিন্তু দেবো আপনাদের। কোনটা এটা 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 দাম চলছে?
হ্যাঁ, দাম চলছে ভাই।
এই যে দেখছেন, এই শার্টটা কিন্তু দাম চলছে, আমরা একটু দেখাই আপনাদের। কত দাম চাইছেন?
আমি চাইছি ৫৯।
আর উনি কত বললো?
৫১।
৫১, ৫৯ এবং ৫১। এই যে এইটা ৫৯,০০০ এবং ৫১,০০০ দাম চলছে এইটা। লাস্ট দেওয়া যাবে কত? ৫২, ৫৩। ৫২ থেকে ৫৩ হাজার হলে এটা বিক্রি করতে চাই। এইখানে আরো একটা দেখছি, এটা দাম কত ভাই? এটা এটা
দাম ৫৬।
আরে আরে এটা ৫৬,০০০ দাম চাওয়া হচ্ছে। এই যে এইটা কত বলে? কত মানে ৫০ ভাঙে, ৪৫ ৪৬।
৫৬। ৫০ ভাঙি কয়, ৪৫ ৪৬ কয়,
দিবেন কততে?
উপর পাড়া ঠিকানা আছে।
৫০-এর কাছাকাছি। এই যে এইটা ৫০-এর কাছাকাছি হলে বিক্রি করতে চাচ্ছেন উনি। এটা ভাইয়া, এটা দাম কত? এটা এটা
দাম রাখছি ৬২ ভাই।
৬২। এটা কিন্তু দেখছেন কোয়ালিটি ভালো, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। ৬২,০০০ টাকা চাওয়া হচ্ছে দাম। এটা কত কি বলছে?
বলতেছে ৫৪ পর্যন্ত বলতেছে।
৫৪। আর বিক্রির দাম
বিক্রি ৮,০০০ হলে বিক্রি করবো, মানে ৫৮।
৮,০০০ বলতে ৫৮। তো কেমন আজকের বাজার কেমন বলেন তো?
বাজারের পরিস্থিতি খুব ভালো না ভাইয়া,
পরিস্থিতি ভালো না?
বাজার খারাপ,
৫৮,০০০ হলে এইটা বিক্রি করতে চাচ্ছে।
এটার দাম কত চাচা? 46 চাওয়া। কত কি বলে?
হ্যাঁ, দাম 39 করে।
39। আর কত হলে দিবেন?
40 পারলে দেবো আর কি।
40 পার হলে। সব ঠিক আছে তো নাকি?
হ্যাঁ ঠিক আছে, বাচ্চা ভালো,
বাচ্চা ভালো। 40 পার হলেই এটা বিক্রি হবে। আজকের বাজার কেমন বলেন তো?
আচ্ছা, বাজার একটু নরম বোঝা আছে,
একটু নরম নরম বোঝা যাচ্ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে
এখনো বেচা কিনা হয় নাই।
ভাই। এটা দাম কত চাচ্ছেন? এটা
জোড়াটার দাম যাচ্ছে 105।
জোড়াটা 105। জোড়াটা, ওটা কি ক্রস নাকি? এই যে এইটা এবং তার পাশেরটা 1,05,000 দাম চাচ্ছে। কত কি বলে?
কাকাকে বলতেছে 80,
80। আর দেওয়া যাবে কততে?
90 ভাঙে বেচা যাবে না।
90 ভাঙে বিক্রি হবে না, মানে 90 হবে। 90, 45,000 করে 90,000 হলে এই দুইটি বিক্রি করতে চান, এইটি এবং তার পাশে এটা। এটা এটা কি অবস্থা? এটা কত দাম?
50 আছে ভাই।
50 চাচ্ছেন,
হ্যাঁ, 45 আছে।
45 বলছে। আর দিবেন কততে? কত হলে দিবেন?
2000 কম হলে তুমি
2000 কম। কত? 50 থেকে 48 হলে দিবেন। দেখছেন, এটা 48,000 হলে কিন্তু বিক্রি করতে চাচ্ছেন উনি। কেমন কেনা বেচা হচ্ছে আজকে?
দিলে দেখো খুব স্লো চলছে, বাজার খারাপ, আমদানি খুব তো।
কেনা বেচা স্লো চলছে, বাজার খারাপ, দাম তো বেশি মনে হচ্ছে, তারপরেও বাজার খারাপ,
হ্যাঁ তো গাড়া কত কম না।
গ্রাহকপত্র কম।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
আর এটা এটা ভাইয়া, এটা কত দাম?
ভাইয়ের দাম 45 থুইছি চাচ্ছি।
45 চাচ্ছেন।
হ্যাঁ,
আর কত কি বলে?
মানুষ বলে 32, 34, 35, 35-এর উপরে বলে না।
বিক্রির দাম 35 কেউ বলে না। সুস্থ আছে? সুস্থ আছে।
একবারে সুস্থ, একবারে সুস্থ, মানে 3 মাসের গ্যারান্টি, বুঝলেন না? আমি গ্যারান্টি দিব আমার বাড়ির গরু।
কত হলে দেওয়া যাবে? ভুলভাল তথ্য দিবেন না, এটা গোটা বিশ্ব দেখছে।
হ্যাঁ, কত হলে দেওয়া যাবে?
ভাই আমি 40 ভাঙ্গা দিব না, এটা নিয়ে নাহলে বাড়ি নিয়ে যাবো।
একদম রাখ, 40 ভেঙে দেবেন না, তাহলে বাড়ি নিয়ে যাবেন। কোথা থেকে বিক্রি করতে আসছিলেন?
আমার এখান থেকে 3 কিলো দূরে বাড়ি, কাছাকাছি।
3 কিলো দূরে, কাছাকাছি। তাহলে তাহলে 40 হলে দিবেন।
40 হলে দিব, না দিব না।
বাড়ির নাকি ব্যবসার?
বাড়ির ভাই পোষা গরু
বাড়ির পোষা। আচ্ছা, বাসাতে দেখাইছিলেন বিক্রির জন্য?
বিক্রির জন্য বাসাতে দেখাই নাই, হাটে নিয়ে যাবো ডাইরেক্ট, কাছে যেহেতু হাট,
ও, ডিরেক্ট হাটে নিয়ে। না না, ঠিক আছে ঠিক আছে, বাজারে খায় না, খাবে খাবে।
বাজারে খাই না এখন কি করবে।
তো দেখছেন যে আমদানির সংখ্যাটা কিন্তু একেবারে ভরপুর। এটা দুই দাঁত। হ্যাঁ, দাম কত? দাম কত এটা? 45। কত বলে?
বলে না, কিছু বলে না এখন।
কেউ বলে নাই? হাই হাই, দিবেন কততে?
42 43 হলে
42-43 হলে দিয়ে দিবেন। দেখছেন কেউ দামে বলে নাই, 42-43 হাজার হলে এইটা বিক্রি করতে চাচ্ছে। দেখছেন হাট কিন্তু সবে মাত্র শুরু, তারপর আমদানিটা কিন্তু একেবারে ভরপুর। ওই কালোটা কত দাম? ওটা দাম কত? 62। কত বলে? 53-54। আর বিক্রির দাম কত? বিক্রির দাম 55-56। দেখি দেখি, 53-54 বলে, 55-56 হলে ওইটা বিক্রি হবে। একই বিক্রি হয়ে গেল এটা?
ওটা লেখেনি। এটা নিলাম ভাই,
ও, কিনলেন কত দিয়ে ভাই?
এটা 38.5 নিলাম,
38.5, 38,500।
38,500।
এটা কি আবার বিক্রি করবেন নাকি এখানে কিনে এখানে বিক্রি, না হলে অন্য হাটে?
হ্যাঁ, বিক্রি করবো, এখানে বেচবো। হ্যাঁ,
আচ্ছা, আজকে কি অবস্থা বলেন তো বাজারে?
বাজার তো আমদানি বেশি দেখা যাচ্ছে, নরমে আছে বাজার।
হ্যাঁ, কিন্তু বাজারটা একটু নরমের দিকে রয়েছে।
জি জি
আচ্ছা, আর এই মাঝারি সাইজের ষাঁড় গরু নিয়ে আপনার ব্যবসা?
জি ভাই,
এই মাঝারি সাইজের ষাঁড় গরু নিয়ে ব্যবসা?
হ্যাঁ জি জি।
কয়টা কিনলেন আজকে?
প্রথম একটা কিনলাম, এই ধরেন 8-10টা কিনি আর কি।
একটা কিনলেন, আর কয়টা কিনবেন? 8-10টা কিনে আবার এখানে শুরু করবেন বিক্রি করতে।
হ্যাঁ, এইখানে বেচা শুরু।
আচ্ছা, এখন কেউ যদি যোগাযোগ করতে চায় একটু মোবাইল নাম্বারটা দেন তো।
0172 0172 33
হ্যাঁ, 017233 45 45 9, এ নাম্বারে যোগাযোগ করে পাওয়া যাবে।
45 45 9। জি জি,
ঠিক আছে, ধন্যবাদ। তাহলে মোটামুটি গত হাটের তুলনায় আজকে একটু কমের দিকে মনে হচ্ছে, বাজার একটু কম।
বাজার একটু কম আছে।
আচ্ছা, ওকে, আল্লাহ হাফিজ। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও, এটাও দাম দিচ্ছেন?
কত দিছিলেন? 40। কত চেয়েছিল উনি?
উনি 45-এর উপর।
45-এর উপর। 40,000 দাম দিছে এইটা, 45-এর উপরে দাম চাচ্ছে।